আমরা এসেছি মুর্শিদাবাদ এমজি ব্লক আইসবাগ নতুন গ্রাম অঞ্চল ফুলবাগান। সেখানে একটা কবরস্থান আছে। সে কবরস্থান থেকে গত রাত্রে, ঈদের রাত্রে দুটো লাশ গায়েব হয়ে গেছে।
আর একটা চেষ্টা করেছিল,
আর একটা চেষ্টা করেছিল, পায়নি। এখানকার বাসিন্দারা আছে, তাদের মুখ থেকে আমরা জেনে নিব এই বিষয়ে তারা কি বলছেন।
এতদিন ধরে বসবাস করছি, আমাদের কোনোদিন দুর্ঘটনা হয়নি। হ্যাঁ, আমরা বাস করছি, আমরা হিন্দু মুসলমান একই জায়গায় থাকি, আমাদের কোনোদিন দুর্ঘটনা হয়নি, কোনোদিন কিছু হয়নি, আমাদের বিপদ আপদ আসেনি। হঠাৎ আমাদের এত কবর থেকে দুটো লাশ গায়েব হয়ে গেল। সেইটাই আমরা আবেদন জানাচ্ছি সকলকে যে এই জিনিসটা আমরা তদন্ত চাই। তাতে বাড়ির কাছের হোক, সবাই নিয়ে, পাড়া প্রতিবেশী নিয়ে, সবাইকে নিয়ে আমরা যোগ করে চাই যে আমরা এই শাস্তি উপযুক্ত যেন আমরা পাই, এটাই আমরা চাই। এটাই অনুরোধ সবার কাছে। যে দুটো গায়েবী মাটি দিয়েছি সেটা আলাদা ব্যাপার,
দুটো মরা এক জোড়া ভাই
সেটা শান্তি দিয়েছিলাম। আবার এই যে তাজা অবস্থা, এই ঈদের দিনে কারো খাওয়া নাই দাওয়া নাই, সেই অবস্থায় এই জিনিসটা করেছে। তাদের শাস্তি আমরা অর্জন সবার কাছে চাই, হিন্দু মুসলমান ডোম তো আমরা সবার কাছে চাই যে আমরা এই শাস্তি উপযুক্ত যেন আমাদেরকে দেয়। যে দুটো লাশ মাটি দিয়েছিলাম, শান্তি পেয়েছিলাম, আবার এই দ্বিতীয় আবার তুলে তাকে ছিন্ন ভিন্ন করে নিয়ে বেড়াচ্ছে, এটা কিন্তু মেনে নিতে আমরা পারছি না। আগুনের মতো জ্বলছে, খাওয়া নাই দাওয়া নাই, সে কাল থেকে একই সাথ পড়ে আছে আমরা। সেটা কিন্তু অনুরোধ আমরা চাই, যে ন্যায্য বিচার আমরা চাই।
যে লাশটাকে তুলেছে ওটা আপনার কে হয়?
ওটা আমার দাদা হয়।
দুটাই দাদা।
দুটোই আমার দাদা।
দাদা মেজদা বড়
হ্যাঁ, বড়দা আর মেজদা দুটোই আমার দাদা হয়। সে দাদাদের একই ফ্যামিলি, একই ফ্যামিলি।
একই ফ্যামিলি নাকি?
এটাও দাদা।
হ্যাঁ, আমাদের ছয় দাদা, দাদার মধ্যে দুটো মারা গেছে, দুটো এরকম লাশ তোলা হয়েছে। হ্যাঁ, আমার নাম লুৎফা বিবি।
আচ্ছা,
আমি এটা
কি হয়েছিল বলতে গেলে, গত ঈদের আগের সকালবেলা ভোরবেলায় আর কি, ওর ছেলে এসেছে, বাবা মারা গেছে, সকালবেলা এসে ও দেখতে এসছে। এসে দেখছে গোরস্থানটা খোঁড়া। ইতিমধ্যে ছেলে গিয়ে আমাদের পাড়াতে খবর দিল, সঙ্গে সঙ্গে আমরা দুজন আসলাম, আমি আর এক ভদ্রলোক আসলো, এসে দেখলাম যে না সত্যি খোঁড়া। খোঁড়ার পর আমরা সেই মুহূর্তে আর কিছু নয়, দেখছি আমাদের ঈদের সময় যাচ্ছে, ওখানে একটা টাইমের ব্যাপার আছে। হ্যাঁ, বছরকার একটা রোজা রেখে আছি আমরা, এক মাস রোজাটা আগে পালন করি। ঈদটা করার পর সবাই মিলে আমরা আসলাম, আসার পর দেখলাম যে না সত্যি খুঁড়েছে। তারপর আমাদের পুলিশ প্রশাসনকে সব খবর দেওয়া হলো, ওরা আসলো। আসার পর সাঙ্গন হতে পারছে না যে এটা কি মানুষে খুঁড়েছে না কোনো শিয়াল কুকুরে খুঁড়েছে। এই জন্য আবার ওরা পুনরায় বললো এই জায়গাটা খোঁড়া হোক, খুঁড়িয়ে লাশটা দেখা যাক যে আদৌ মানে লাশটা আছে কি না বা ওর গলা কেটে নিয়ে গেল কিনা। এই জন্য আবার পুনরায় খোঁড়া হলো পুরো কবর। খোঁড়ার পর দেখা গেল ওখানে কোনো লাশ নেই। এরপর হ্যাঁ ওরা বললো যে ঠিক আছে, আমরা পুলিশ, আমরা আপনাদের পাশে আছি, আমরা আইনত পুলিশই আইনত আমরা যতটুকু করার আমরা ঠিক করে দেবো, আপনারা আমাদের উপর ভরসা রাখুন। এই বলে আমাদেরকে সান্ত্বনা দিয়ে ওরা গেল। তারপর ওরা আবার এখান থেকে কুত্তা নিয়ে আসলো। কুত্তা নিয়ে আসার পর কুত্তাটা এখান থেকে গিয়ে কিছুটা গেল, গিয়ে কুত্তাটা যাচ্ছে না, বলছে যে এখান থেকে আর সেন্স পাচ্ছে না, হ্যাঁ লাশটা এখান থেকে আবার দুই হাত হয়ে গেছে, মানে দু হাত হয়ে গেছে। তারপর এটা বুঝিয়ে টুঝিয়ে দিয়ে ওরা চলে গেল। কালকে সন্ধ্যে পর্যন্ত পুলিশ এখানে ছিল।
আচ্ছা,
হ্যাঁ, পুলিশ সন্ধ্যে পর্যন্ত ছিল, বললো যে এটা যতদিন পর্যন্ত একটা ইয়ে না হবে ততদিন পর্যন্ত পুলিশ থাকবে। তাই আজকে আর পুলিশ নেই, এই পর্যন্তই আমি আর দেখছি। ওরা পুলিশ আশ্বাস, পুলিশ প্রশাসন আশ্বাস দিয়েছে যে আপনারা এটা নিশ্চিত থাকুন, আমরা এর একটা সুরাহা করব।
তাহলে প্রশাসন আপনাদেরকে আশ্বাস দিয়েছে? আপনার নাম?
আমার নাম খালেক মোল্লা।
আমাদের গোরস্থান কোনোদিন ছিনতাই হয়নি, এবার আমাদের গোরস্থান ছিনতাই কেন হলো এই তদন্ত আমরা চাই, যা এই বিচার আমরা চাই। কেন আমাদের গোরস্থান ছিনতাই হলো, কেন আমাদের নাশ উদয় হলো, এইটা আমরা চাই। সবার কাছে বিচার চাই। আমাদের নাশ যেন যেখানকার জিনিস সেখানে থুয়ে যায়, আমরা এই চাই। আমাদের হাড় গোড় কেন আমাদের বিক্রি হয়ে যাচ্ছে, কিসের জন্য যাবে, আমাদের গোরস্থান কেন আমাদের ছিনতাই হলো, এইটা আমরা এতদিন এসে বুড়ি হয়েছি, আমাদের গোরস্থান কিছু হয়নি, আমাদের গোরস্থান এবার কেন ছিনতাই হলো, আমরা জানবো ছিনতাই, এটা আমাদের ছিনতাই হয়ে গেল, আমাদের নাশ উদয় হয়ে গেল কোথাও। জোড়া ভাই জোড়া কবর, দুই জনারই নাশ বিদায় হয়ে গেছে।
আপনার নাম?
কোথায়? আমার নাম সাবিনা বিবি।
বিষয়টা হচ্ছে আমাদের গত ঈদের আগের রাত্রে আমাদের ওখান থেকে একজন আসে, আমাদের ঈদ উপলক্ষে একটা কব্বর জিয়ারত বলে একটা আছে, তো জিয়ারত করতে এসে দেখে ওনার বাবার দেহ এবং ওনার কাকার দেহ এবং আমার নিজের কাকার দেহ তো মানে খোলার চেষ্টা করেছিল, উঠাতে পারেনি। দুটো ওদের দুজনের দেহ নিয়ে চলে গেছে নাচ কবর থেকে উঠিয়ে। তাতে সকালবেলা আমরা দেখি এই কেসটা আমরা পুলিশ প্রশাসনের করছি, আমরা সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছি। জানিয়ে দেওয়ার পর ওনারা যথেষ্ট কালকে হেল্প করেছে এবং আমাদেরকে ওনাদের উপর বিশ্বাস আছে যে কাজটা আমাদেরকে বলেছে যে না, আমরা ঠিকভাবে তদন্ত করে দেখব। কিন্তু আমাদের একটা দাবি যে এই জিনিস আমাদের বিগত এলাকাতে আমরা এতদিন ধরে বসবাস করি, কোনো দিন আমাদের ই হয়নি।
এটা আমার শাস্তি চাই,
তাই আমরা এর কঠোর কঠোর শাস্তি চাই, যাতে এই জীবনে আমার বলে না, এখানকার বলে নয়, কোনো জায়গায় কোনো কিছু যেন না হয়।
এটা আমার শাস্তি চাই। হ্যাঁ, যেখানে না হয়। হ্যাঁ, এটাই।
আমরা এটা চাই। আমাদের কালকে উৎসবের দিন, ঈদ পরবের দিন, আমাদের পরবের জন্য এই ঝামেলা অশান্তির জন্য আমাদের খুব প্রচন্ড অসুবিধা। কিন্তু আমাদের প্রোডাকশন আমাদের এসডিও সাহেব, আমাদের আইসি সাহেব, আমাদের মুর্শিদাবাদ থানার প্রচন্ড হারে আমাদের হেল্প করেছে এবং ওনারা যথেষ্ট কথা দিয়েছে। আমরা এর পুনরায় তদন্ত করছি, ভালো করে রিপোর্ট করে আমরা এর পুরো শাস্তি চাই, যে করেছে পুরো শাস্তি চাই এর।
শাস্তি আমরা চাই, উপযুক্ত শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ফিরোজ মন্ডল।
প্রোগ্রামে তো হবে তো।